দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মহিনুদ্দিন বলছি। আমি আজকে আপনাদের জন্য চমৎকার একটি বারান্দার ডিজাইন নিয়ে আসছি। খুবই চমৎকার ডিজাইনটি, কম খরচের মধ্যে, যাদের বাজেট কম, অল্প টাকা করাতে চান। অনেকে চিন্তা আছে যে গ্রিল লাগাবেন, হ্যাঁ শখ শখ হচ্ছে যে গ্রিলের চাইতে আর একটু ভালো হবে যে এসএস লাগাইলে, হ্যাঁ লাগাইতে পারতেছেন না আপনারা টাকার জন্যে। তাদের জন্য আজকের ভিডিও একদম সীমিত রেট, অল্প রেটে আপনারা এই সুন্দর একটি ডিজাইন করতে পারবেন, একদম সীমিত রেটে। আপনারা যারা কাজ করাতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে এসএসের কাজ, থাই গ্লাসের কাজ অর্ডার করতে পারেন। এই যে বিল্ডিংটিতে দেখুন, এই বারান্দাটা কিন্তু একদম সীমিত রেটে, এর কমে আর আপনারা করাতে পারবেন না। এই কাজটি আমরা মাত্র চারশো বিশ টাকা স্কোয়ার ফিটে কাজ করে দিয়েছি। এই কাজটি মাত্র চারশো বিশ টাকা স্কোয়ার ফিটে আপনারা এসএসের বারান্দা, এসএসের জানালা, আপনারা থাই জানালার গ্রিলগুলোও কিন্তু এসএস দিয়ে করাতে পারবেন। যদি চান যে থাই গ্লাসের গ্রিলগুলো এসএস করাবেন, ইনশাল্লাহ করাতে পারবেন। তো এই গ্রিলটা আমরা আউট ফ্রেমগুলো three four three four box ব্যবহার করেছি। সম্পূর্ণ বক্সের কাজটা হচ্ছে three four three four box, আর ভিতরের টানা যেগুলো কাজ ডিজাইনগুলো দেখতেছেন, এই ডিজাইনগুলো হচ্ছে থ্রি ফোর রাউন্ড ফাইভ, হ্যাঁ গোল ফাইভ। আর বাকি মালগুলো সবগুলো কিন্তু স্কোয়ার বক্স। শুধু ভিতরের কাজগুলো হচ্ছে আপনার গোল ফাইভ দিয়ে কাজ করা। তো একদম কম খরচে চারশো বিশ টাকা আপনারা বারান্দার কাজ এবং গ্রিলের কাজগুলো করাতে পারবেন। এখানে একটা গেটও আছে, আমরা ইনশাল্লাহ সামনে গেট করব, গেট করে আপনাদেরকে ভিডিও দিব। অবশ্যই সে পর্যন্ত সাথে থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।